আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। KST Sagor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এর আগে আপনারা অনেকে আমাদেরকে বলছেন যে ভাই বাচ্চাদের মাথায় হেড প্রোটেক্টর কিছু পাওয়া যায় কিনা। আমাদের কাছে অনেকে আসছেন, বলছেন যে বাচ্চারা যখন মাত্র বসা শিখছে বা হাঁটা শিখছে সেই সময় বাচ্চারা অনেক সময় পড়ে যায়, পড়ে গেলে মাথায় আঘাত পায় বা ব্যথা পায়। এজন্য আপনাদেরকে অনেকেই বলছেন যে ভাই এরকম কিছু হয় না বাচ্চাদের, যেটা পড়লে পারে কোনো আঘাত লাগবে না বা কেটে যাবে না এরকম কিছু। তো সেটা নিয়ে আজকে আমাদের সঙ্গে আপনার সঙ্গে আমরা কিছু কথা বলবো। এই যে আমাদের কাছে নতুন একটা চায়না প্রোডাক্ট আসছে, বাচ্চাদের হেড প্রোটেক্টর। এটা হচ্ছে এইভাবে, এটা হবে সামনের দিকে, এটা খুলতেও পারবেন, ছোট বড় করা যাবে। এখানে আপনি ইচ্ছা করলে ছোট বড় করে বাবুকে মাথায় এটা পরাই দিলেন, দিলে পরে যেটা এভাবে থাকে। নিচের দিকে বাঁধার সিস্টেম আছে, ইচ্ছা করলে বেঁধে দিবেন ছোট বড়। বাঁধার দিলে পরে বাচ্চা যখন নতুন হাঁটা শিখে বা বসে থাকে, বসা শিখে, দেখা যাচ্ছে বাচ্চাকে বসাই দিয়ে আপনি কোথাও একটা কাজ করছেন, ওই সময় বাচ্চাটা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন বাচ্চা পড়ে গিয়ে হয়তো কেটে গেছে বা ফেটে গেছে বা রক্ত জমে গেছে, এটা পরালে পারে সেটা হবে না। আর এগুলো আপনার চায়না প্রোডাক্ট, প্রোডাক্টগুলো ভিতরটা দেখে আমি খুলে, এটা অনেক নরম সফট, এটা হচ্ছে চায়না ইম্পোর্টের প্রোডাক্ট। এটা পরলে পারে বাচ্চার কোনো মাথায় আঘাত লাগবে না। এই যে দেখেন, এইভাবে পরালে পারে কোনো আঘাত লাগবে না। এটা ইতিমধ্যে দুইটা কালার নিয়ে আসছি আমি, আরও অনেক কালার আছে, ইচ্ছা করলে কালার পাবেন। এখন আমার কাছে দুইটা কালার নিয়ে আসছি, এটা হচ্ছে সাদার উপরে ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ। দুইটা কালারই সুন্দর। আপনারা ইচ্ছা করলে আরও অনেক কালার আছে, কালার পছন্দ করে নিতে পারবেন। তো যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে শর্ট দিন, দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।